আসসালামু আলাইকুম, শিক্ষক ফোরামের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। বেসরকারি শিক্ষকদের চলমান আন্দোলনে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু প্রতিনিয়তই বিবৃতি দিচ্ছে এবং আজকেও তারা যে বিবৃতি দিয়েছে যে 2000 টাকা বাড়ি ভাড়া, সেটার অধিকাংশ শিক্ষক 12 শতাংশের বেশি বাড়ি ভাড়া পাবেন। তারা কিন্তু বলেছে, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিতে সম্মতি দিয়েছে সরকারের অর্থ বিভাগ। নতুন সিদ্ধান্ত অনুযায়ী মূল বেতনের 5% হারে সর্বনিম্ন 2000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হবে। আর এ সুবিধা আগামী 1 নভেম্বর থেকে কার্যকর হবে। এইখানে মূল যে হাস্যকর বিষয়টি, যে মূল বেতনের 5%, তার মানে 2000 টাকা। এখন যদি আমরা দেখি যে সরকারের একজন পিয়ন তার বাড়ি ভাড়া হচ্ছে সর্বনিম্ন, সর্বনিম্ন যদি ধরি আজকে চাকরিতে জয়েন করেছে 5600 টাকা, সেই বাসা ভাড়াটাও আমরা চাচ্ছি না, তার থেকেও কম চাচ্ছি। 20,000 টাকা স্কেলে যার বেতন আজকে 16,000 টাকা, 25%-এ তার কত হয়? 20%-এ 3200 টাকা। যে 16,000 টাকা বেতনে জয়েন করলো এবং তার বাসা ভাড়া চাচ্ছি 20%, 3200 টাকা, একজন পিয়নের অর্ধেকের কাছাকাছি। একজন সরকারি পিয়ন সর্বনিম্ন 5600 টাকা ঢাকা সিটির ভিতরে, ঢাকা ছাড়া অন্যান্য চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ, গাজীপুর সিটি কর্পোরেশন ও সাভার পৌর এলাকার জন্য 5000 টাকা, ন্যূনতম 5000 টাকা। এবং এছাড়া অন্যান্য স্কেলে ন্যূনতম ন্যূনতম 4500 টাকা একজন পিয়নের বেতন। সেইখানে মাত্র 2000 টাকা দিয়ে শিক্ষা মন্ত্রণালয় বলছে অধিকাংশ শিক্ষক 12 শতাংশের বেশি বাড়ি ভাড়া পাবেন। তো এইটা কোনো কথা? আজকালকার 2000 টাকা, 2000 টাকায় কোথাও বাসা ভাড়া আছে? যিনি এইটা শিক্ষা মন্ত্রণালয় থেকে বা অর্থ মন্ত্রণালয় থেকে এই কথাগুলো বলেছেন, তার ড্রাইভারের বাসা ভাড়া কত? তার ড্রাইভারের বাসা ভাড়া খুঁজতে গেলেও দেখা যাবে মিনিমাম 6-7 হাজার টাকা আছে। যদি সর্বনিম্ন পোস্টে জয়েন করে, প্রথম দিন জয়েন করে 5600 টাকা, এরপর যদি চাকরি আরো বাড়ে তাহলে আরো বেশি বাসা ভাড়া। এরপরে বলা হয়েছে ডেইলি ক্যাম্পাসের নিউজে, ঘোষিত এ নতুন বাড়ি ভাড়া সুবিধা বাস্তবে আরো বেশি আর্থিক বৃদ্ধি আনবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের হিসাবে সরকারের ঘোষিত বাড়ি ভাড়া 5% হারে বৃদ্ধি এবং ন্যূনতম মাসিক 2000 টাকা সংযোজনের ফলে অধিকাংশ শিক্ষক কর্মচারীর বাড়ি ভাড়া বাবদ ভাতা 12 শতাংশের বেশি বাড়বে।
আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল পেজে দেওয়া পোস্টের এক ব্যাখ্যায় এসব তথ্য দেওয়া হয়। মন্ত্রণালয়ের ব্যাখ্যায় বলা হয়, বাড়ি ভাড়া 5% হারে এবং ন্যূনতম মাসিক 2000 টাকা বিবেচনায় আনলে 56% শিক্ষক কর্মচারীর বাড়ি ভাড়া বাড়বে 12 শতাংশের বেশি। এতে আরও বলা হয়, বাড়ি ভাড়া 5% হারে এবং ন্যূনতম মাসিক 2000 টাকা বিবেচনায় আনলে 75% শিক্ষক কর্মচারীর বাড়ি ভাড়া বাড়বে 9 শতাংশের বেশি। ব্যাখ্যায় বলা হয়, বাড়ি ভাড়া 5% হারে এবং ন্যূনতম মাসিক 2000 টাকা বিবেচনায় আনলে 89% শিক্ষক কর্মচারীর বাড়ি ভাড়া বাড়বে 8.7 শতাংশের বেশি। তথ্য ঘেঁটে দেখা যায়, এ হারে বাড়ি ভাড়া বাড়লে অধ্যক্ষের 50,000 টাকা বেতনের বিপরীতে বাড়ি ভাড়া হবে 2500 টাকা। তার মানে অধ্যক্ষর মতো গ্রেড, 4 নাম্বার গ্রেডেও পিয়নের অর্ধেক তাও হচ্ছে না। একজন পিয়ন পাচ্ছে 5600, চাকরিতে জয়েন করলে একজন অধ্যক্ষ 20 বছর 25 বছর চাকরি করে বাড়ি ভাড়া পাচ্ছে 2500 টাকা, 2500 টাকা একজন অধ্যক্ষ। আর শিক্ষক তো দূরে থাক, শিক্ষকদের সেখানে দেখা যাচ্ছে যে 12,500 টাকা যে জয়েন করে তার বাড়ি ভাড়া হয় 625 টাকা, তার সর্বনিম্ন 2000 টাকা তো লিখে দিয়েছে। তো এই হলো অবস্থা। এখন যে অবস্থা দেখা যাচ্ছে, আসলে শিক্ষকদের কোনো মূল্যায়ন নেই। তবে আমাদের প্রাণের যেই নেতা প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি স্যার, তাকে ধন্যবাদ জানাই। তিনি প্রতিনিয়ত এমপিভুক্ত শিক্ষকদের কল্যাণে কাজ করে যাচ্ছেন, আন্দোলনে লিড দিচ্ছেন এবং লেটেস্ট নিউজগুলো তিনি দিচ্ছেন। এবং আজকে কিন্তু সর্বশেষ পরিস্থিতিতে থালাবাটি হাতে নিয়ে ভুখা মিছিল হয়েছে। এবং আমি বলবো, এই 20% দাবি করাতেই কিন্তু এই 5% অবস্থা। আমাদের উচিত ছিল পুরাটাই দাবি করা। আমাদের উচিত ছিল একটা পিয়নের বাসা ভাড়া দাবি করা, যে সরকারি একজন পিয়ন তার সমপরিমাণ আমাদের বাসা ভাড়া দেন। আমরা কোনো পার্সেন্ট বুঝি না, আমরা কোনো পার্সেন্ট বুঝি না। আমাদের বাসা ভাড়া হবে সরকারি একজন পিয়নের বাসা ভাড়া, সেইটা আমরা ভিক্ষা চাই সরকারের কাছে, যে সরকারি একজন পিয়ন কত টাকা বাসা ভাড়া পায় সেটা আমাদের দেন। ন্যূনতম 2000 টাকা না দিয়ে ন্যূনতম 5600 টাকা করেন বা ন্যূনতম 5000 টাকা করেন। আমরা ওই পার্সেন্ট বুঝি না, ন্যূনতম 5000 টাকা দেন, একজন পিয়নের বাসা ভাড়া আমাদেরকে দেন। এইটা হবে মূল কথা। আমি মনে করি আন্দোলনের যেহেতু তারা 20% দিতে নারাজ, আমাদের একজন পিয়নের বাসা ভাড়া দরকার। আমরা 20% বুঝি না, 5% বুঝি না, 10% বুঝি না, পিয়ন যা পায় তাই আমাদের দেন। আমরা কোনো অফিসারের বাসা ভাড়া চাই না, প্রিন্সিপাল হয়ে আমরা একজন পিয়নের বাসা ভাড়া চাই।
এবং শিক্ষকদের আন্দোলন চালিয়ে যেতে বললেন হাসনাত এবং যারা, এবং তারা আপনারা জানেন এনসিপির নেতা, এবং আমি ধন্যবাদ জানাই তাদেরকে। তবে দেলোয়ার হোসেন আজিজ স্যারকে আমি এতটুকু বলবো, তিনি যদি আমার এই বক্তব্য শুনে থাকেন, যে কোনো পার্সেন্ট বুঝি না, আমাদের একজন পিয়নের বাসা ভাড়া দেন, আমরা তাতেই খুশি। আমরা কোনো নবম গ্রেডের কর্মকর্তার বাসা ভাড়া চাইনি, অধ্যক্ষ হিসাবে একজন পিয়নের বাসা ভাড়া চেয়েছি, একজন শিক্ষক হিসাবে একজন পিয়নের বাসা ভাড়া চেয়েছি, একজন প্রভাষক হিসাবে একজন পিয়নের বাসা ভাড়া চেয়েছি। যে ৫,৬০০ টাকা পিয়নের যে বাসা ভাড়া, সেটি আমাদেরকে দেন। এইটাই এখন আমাদের স্লোগান হওয়া উচিত। আমরা পার্সেন্ট বুঝি না, পার্সেন্ট দরকার নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।